থেকে, ওই তুমি যেটা বললে, সৈকত ইংরাজি মিডিয়াম থেকে এসেছে, আমি বাংলা মিডিয়াম থেকে এসেছি। তারপরে যখন আমরা পিএইচডি করতে গেছি, আমরা দুজন একই জায়গাতে পড়াশোনা করেছি, একইভাবে করেছি আর কি সমস্ত কিছু। তো কোনো দিকেই কিছু অসুবিধা হয়নি। হ্যাঁ, ইংরাজিটা শিখতে হবে অবশ্যই, ইংরাজিকে বাদ দিয়ে দিলে চলবে না। যে হ্যাঁ মানে আমি ইংরাজি শিখবই না, তাহলে গিয়ে একটু হয়তো অনেকটাই অসুবিধায় পড়তে হবে। কিন্তু কারণ ইংরাজি হচ্ছে গ্লোবাল কমিউনিকেশন ল্যাঙ্গুয়েজ যাকে বলে, মানে বিশ্বের যোগাযোগের ব্যবস্থা। আর বিশেষ করে ভারতের মতো জায়গায় যেখানে কিনা প্রত্যেকটা রাজ্যের থেকে প্রত্যেকটা রাজ্যের কথাবার্তা আলাদা, বাংলা, হিন্দি, মারাঠি, গুজরাটি, বিভিন্ন রকমের আছে, সেখানেও যে অফিসিয়াল যেটা কমিউনিকেশন ল্যাঙ্গুয়েজ সেটাও মোটামুটি ইংরাজিই ধরা যেতে পারে আর কি। তো ইংরাজি শিখতে হবে অবশ্যই, কিন্তু তার মানে এই নয় যে বাংলা মিডিয়ামে থেকে ইংরাজি শেখা যাচ্ছে না বা মানে ইংরাজি মাধ্যমে গিয়েই শিখতে হবে, তার কোনো ব্যাপার না।
তো এখানে তুমি তাহলে আমাদের যে কম্বাইন্ড স্কুলের মানে যে আমরা চালাচ্ছি কম্বাইন্ড স্কুলটা, সেটার রোলটা তোমার মধ্যে কি মনে হচ্ছে? যে এই যে বাধা আমাদের ভিতরে যে মানে একটা দ্বিধা রয়েছে, বাংলা মিডিয়াম বললাম, তো এই প্রশ্নটা যখনই আমরা করব বা যখনই শুনবে সবাই, কেউ বাংলা মিডিয়ামের সাপোর্টে যাবে, কেউ ইংলিশ মিডিয়ামের সাপোর্টে যাবে। এবার এখানে দ্বিমত রয়েছে, কারণ তোমার ক্ষেত্রে হয়তো তুমি 2 মাস সাফার করেছো বাংলা মিডিয়াম থেকে পড়ে, আমার ক্ষেত্রে হয়তো আমি আরো বেশি করেছি যে আমার ইংলিশটা রপ্ত করতে, তুমি যেহেতু কলকাতা থেকে পড়াশোনা করেছো, আমি দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টের নাম শুনেছো কিনা জানি না, গঙ্গারামপুর থেকে
হ্যাঁ, অবশ্যই।
গঙ্গারামপুরে পড়াশোনা করেছি। তো আমাদের এইসব গ্রামের দিকের বা ছোট্ট শহরের ইংলিশের বাংলা মিডিয়াম গুলোতে ইংলিশের চর্চা খুবই কম হয়। তো আমাদের প্রচুর সাফার করতে হয়েছে যে ইংলিশ কমিউনিকেশনের ক্ষেত্রে নাম্বার পাওয়া, বোঝা, টাইম অনেক বেশি দিতে হয়েছে। সেই প্রশ্নটাই যে বাংলা যদি বই হতো অনেক বেটার হতো। অবশ্যই আমরা বাংলাতে কিছু বই লেখার প্ল্যানিং করব পরবর্তীকালে।
না না না, অবশ্যই সেটা খুব।
তুমি এআই, মেশিন লার্নিং এসব নিয়ে অবশ্যই করব। কিন্তু আমি যে প্রবলেমগুলো নিজে ফেস করেছি না কলেজে, ইউনিভার্সিটিতে, যে জন্য আমি কম্বাইন্ড স্কুলটা খুলেছি, কারণ ইংলিশকে তো আমরা ইগনোর করতে পারবো না, ইংলিশটা তো লাগবে, তো ইংলিশকে ইগনোর আমরা কখনোই করতে পারছি না। আগামী 20 বছরে হয়তো করতে পারবো না, তারপরে কি হবে জানি না, কারণ এত টেকনোলজি চলে আসছে, হয়তো তারপরে ভাষা এখনই নেই, আরো মানে বর্তমানে আমরা ইংলিশকে ইগনোর করতে পারছি না। যে জন্য আমরা কম্বাইন্ড স্কুলটা চালাচ্ছি। কম্বাইন্ড স্কুলটা হলো সেটাই যে দুটো ভাষাকে সমানভাবে নিয়ে আমরা এগোচ্ছি।
হুম, হুম।
এবং আমরা 8 বছর ধরে চালানোর পরে আজকে আমরা সাকসেস, যে আমাদের স্কুলের একটা 3-4 এর বাচ্চারা প্যারালালি যতটা বাংলাতে ভালোভাবে কথা বলতে পারছে, ইংলিশেও ততটা ভালোভাবে কথা বলতে পারছে। বাংলা বইয়ে যতটা কমফোর্টেবল, ইংলিশ বইও ততটা কমফোর্টেবল। ওরা দুটো বই সমানভাবে পড়ছে, সমানভাবে ভালোবাসে ওরা দুটো। তো তোমার মতে কি মনে হয় যে বাংলা মিডিয়াম না ইংলিশ মিডিয়াম না, তাহলে কম্বাইন্ড স্কুলটাই যদি আমাদের সময় থাকতো কাজ, তাহলে বেস্ট অপশন হতো আমাদের, এটা তুমি কি বলবে?
তো অবশ্যই, মানে এই যে উদ্যোগটা তোমরা নিয়েছো এটা সত্যি মানে প্রশংসনীয় উদ্যোগ, যে এই কম্বাইন কম্বাইন স্কুলটা, আমি জানি না পশ্চিমবঙ্গে কটা এরকম ইনিশিয়েটিভ আছে।
নেই, ফার্স্ট টাইম, মানে মানে এটা আমি তো বলি ওয়ার্ল্ড ফার্স্ট কম্বাইন্ড স্কুল, মানে কোথাও এই কনসেপ্টটা নতুন, মানে এটা আমারই নিয়ে আসা আর কি।
নেই আর।
আর এটা আমার নিজস্ব প্রবলেম ফেস করে আমি এই প্রবলেমটা নিয়ে এসেছি যে এই প্রবলেমগুলো হয়েছে, কারণ আমি প্রথমে গঙ্গারামপুরে, যেহেতু ছেলে গঙ্গারামপুরে স্কুলটা খুলেছি।
একদম।
ইংলিশ মিডিয়ামে আমি অনেক দেখেছি গ্রামের দিকে, শহরের ইংলিশ মিডিয়াম স্কুলে পড়া বাচ্চারা হয়তো অনেক ভালো গাইডেন্স পাচ্ছে বাবা মার কাছ থেকে বা পরিবেশ এনভায়রনমেন্ট। গ্রামের ইংলিশ মিডিয়াম স্কুলগুলোর কন্ডিশন কিন্তু খারাপ, তাদের মা বাবারাও ঠিকঠাক গাইড করতে পারছে না, ভালো প্রাইভেট টিউশন পাচ্ছে না।
আচ্ছা।
সব মিলে না একটা জগা খিচুড়ি হয়ে যায়। 9 10-এ 11 12-এ যখন উঠে যায় বাচ্চা কাচ্চাকে ম্যাক্সিমাম, সবার কথা বলছি না, খুঁজে পাওয়া যায় না। সেক্ষেত্রে শুধু ইংলিশ ভালো শেখানোর জন্য, ইংলিশ বই পড়তে ভালোবাসানোর জন্য ইংলিশ মিডিয়ামের দরকার নেই, সেটা 8 বছর ধরে আমি প্রমাণ করে দিয়েছি অলরেডি। তো সেটা বলছি আর কি। সেক্ষেত্রে কম্বাইন্ড স্কুলটা তোমার তোমার কি মনে হয় যে এটা যদি আমার সময় থাকতো তাহলে তো বেস্ট অপশন হতে পারতো?
অবশ্যই, কারণ আমি তোমাকে বলছি, তুমি যে একটা বড় কথা তুমি টানলে আর কি, যে আমাদের যেটা একটা বড় সমস্যা হয় ইংরাজি কথা বলতে অসুবিধা হয়। তো প্রথমে দেখতে হবে যে মানে আহ কেন কথাটা বলতে অসুবিধা হচ্ছে। কথাটা বলতে আমাদের আসল অসুবিধা হয় কিন্তু আমরা মানে ইংরাজিতে যে কম জড়ি সেটার জন্য কিন্তু যে বিরাট কিছু অসুবিধা সেটা নয়। আসল যেটা সমস্যা হয় সেটা হচ্ছে একটা মানসিকতার জন্য, মেন্টাল ব্লকেজ যেটা, সেইটার জন্য, যে হ্যাঁ আমি যদি এখন ইংরেজিতে কথা বলি তাহলে তো সবাই হাসবে, আমি যদি এখন ইংরেজিতে দুটো ভুল বলি তাহলে ও তো আমাকে অন্যরকম কিছু ভাববে। এই ভয়টা, এই লজ্জাটা আমাদেরকে ইংরেজি থেকে অনেকটা পিছিয়ে দেয়।
হুম।
এবং এটার শুধু এই ভয়টা কাটানোর জন্য কিন্তু ইংরেজি মাধ্যমে যাওয়ার এমন কিছু দরকার নেই। তোমরা যে এই কম্বাইন্ড স্কুলে যেটা করছ, যে হ্যাঁ মানে অনেক ছোট বয়স থেকেই সবাই দুটো জিনিসই পড়ছে আর কি, বাংলাতেও একটা জিনিস দেখছে আবার ইংরাজিতেও জানছে। এবং তাতে করে কি হচ্ছে, ওদের যে বাংলা এবং ইংরেজির যে কি বলব যে আলাদা করে ব্যাপারটা আর কি, বা ইংরাজিতে কথা বলার সময় যে ভয় বা লজ্জার ব্যাপারটা, এটা ওদের ছোটবেলা থেকেই থাকছে না। ওরা যেমন ভাবে বাংলাটা বলছে ঠিক তেমন ভাবে ইংরাজিটা বলছে, হয়তো ভুল বলছে ইংরাজি, কিন্তু সেটা কোনো ম্যাটার করে না।
একদম।
প্রথমে তো ভয়টা কাটাতে হবে। প্রথমে একজন বাচ্চা যখন শিখছে প্রথমে ভয়টা কাটিয়ে একটা কিছু বলতে হবে, যে হ্যাঁ মানে what is your নেমের জায়গায় সে বলল যে হ্যাঁ what are your name, সেটা ঠিক আছে, কিন্তু তাকে প্রথমে বলতে হবে সাহস করে।
একদম।
সেটা হচ্ছে প্রথম পদক্ষেপ।
একদম।
তো সেই পদক্ষেপটা নিতে তোমরা যে এই কম্বাইন্ড স্কুল যে তোমরা করছ, তো এটার ভূমিকা অনস্বীকার্য। মানে এটা থেকে কোনো মানে এটা থেকে ভালো আর কিছু হতে পারে না। তো আর তো এই জিনিসটা সবসময় জরুরি। আর যেটা ব্যাপার সেটা হচ্ছে যে ধরো এই যে ইংরাজি বাংলার যে ব্যাপারটা হচ্ছে, তুমি ইংরাজি মাধ্যমে পাঠাচ্ছ যেহেতু আর কি মানে সমস্ত বই বাংলা হায়ার স্টাডিজের বই সমস্ত বা ইংরাজিতে লেখা আছে, সেই জন্য হয়তো কেউ কেউ পাঠাচ্ছে হচ্ছে ইংরাজি মাধ্যম স্কুলে, বা বাংলা মাধ্যম স্কুলে পাঠিয়ে তারা হয়তো সেই জায়গাতে পিছিয়ে যাচ্ছে, প্রথমে একটু স্ট্রাগল করতে হচ্ছে। তো এই কম্বাইন্ড স্কুলে করে তোমরা যে ব্যাপারটা করেছো, সেটা আমার মনে হয় যে ধরো তোমার সামনে তিনজন ছেলে আছে, তিনজন ছাত্রছাত্রী আছে, তাদেরকে যা শুধু আমি একটাই কথা জিজ্ঞেস করবো যে একজন বলছে যে ঠিক আছে, আমার বাংলাটা ঠিক আসে না, একজন এই কথাটা বলছে। আর একজন বলছে যে হ্যাঁ আমার ইংরেজিটা একটু কমজোরি, আমি খুব একটা ভালো ইংরাজি জানি না, সে আর একজন এই কথাটা বলছে। আর একজন বলছে হ্যাঁ আমি বাংলা এবং ইংরাজি দুটোই ভালো জানি, আমার যে ভাষাতেই প্রশ্ন করা হোক আমি সেই ভাষাতে উত্তর দিতে পারবো, হয়তো একটু আধটু ভুল হবে কিন্তু দুটো ভাষাতেই আমার আত্মবিশ্বাস আছে যে আমি নিজেকে ব্যক্ত করতে পারবো কোনোভাবে এবং নিজেকে ঠিকঠাক বলতে পারবো। এই তিনটে যদি স্টুডেন্ট হয় তার মধ্যে তোমার কাকে মনে হবে যে হ্যাঁ মানে এই সব থেকে ভালো? শুধু বাংলা জানা, শুধু ইংরাজি জানা, নাকি যে দুটোই জানা? অবশ্যই যে দুটোই জানা।
একদম।
তো মানে কারণ যে কোনো কিছুতেই, সেটা বাংলা হোক বা সেটা ইংরাজি হোক, পারি না বা জানি না এই বলাটা তো খুব একটা মানে খুব কৃতিত্বের কোনো ব্যাপার নেই। মানে বাংলা না জানাটাও একটা বাজে ব্যাপার যে তুমি মাতৃভাষাটা জানো না, আবার ইংরেজি না জানাটাও একটা বাজে ব্যাপার, তার কারণ হচ্ছে তোমাকে ভবিষ্যতে গিয়ে হয়তো অনেক কাজই ইংরেজিতে করতে হবে। দুটোরই সমান গুরুত্ব আছে, তো কাজেই দুটোই জানতে হবে। এবং এই কম্বাইন্ড স্কুলের কনসেপ্টটাতে তুমি যেটা শুরু করেছো আর কি, ইনিশিয়েটিভটা, সেটা সত্যিই খুব ভালো। যাতে কিনা আর কি দুজন দুটো ভাষাতেই বাচ্চাবেলা থেকেই এরা কথাবার্তা বলা অভ্যেস হয়ে যাচ্ছে দুটো ভাষাতেই। মানে হ্যাঁ মানে চুম্বকের চুম্বকের ক্ষেত্রে যখন ধরো আমরা মানে যে বিজ্ঞানের যে প্রতিশব্দগুলো, সেগুলোর অনেকেই থাকে যে বাংলাগুলো জানি অথচ ইংরেজিগুলো জানি না, বা ইংরেজিগুলো জানি বা বাংলাগুলো জানি না।
হুম।
অবশ্যই এটা সবসময় ভালো যে দুটোই জানি, একটু বেশি জানতে তো ক্ষতি নেই, নলেজ যত বাড়বে তত ভালো। তো সেই ক্ষেত্রে অবশ্যই মানে কম্বাইন্ড স্কুলের ভূমিকা অস্বীকার করার কোনো জায়গাই নেই।
ঠিক ঠিক ঠিক।
এত ছোটবেলা থেকে এরা কনফিডেন্স পাচ্ছে, আত্মবিশ্বাস পাচ্ছে কথা বলার জন্য দুটো ভাষাতেই। এত ছোটবেলা থেকে এরা বিজ্ঞান বা প্রযুক্তির যে প্রতিশব্দগুলো সেগুলোও জানছে দুটো ভাষাতেই, এবং এরা জানছে যে হ্যাঁ মানে বাংলাতে কিছু জিনিস আছে, ইংরেজিতে কিছু জিনিস নেই, দুটো ভাষার যে লিমিটেশন সেটাও জানছে। দুটো ভাষার কোনটার কোনটা শুধু লিমিটেশন নয়, কোনটার কোনটা বেশ পারদর্শিতা আর কি, মানে কোন ভাষার কোনটা স্ট্রেংথ, কোনটার ভালো জিনিস সেটাও তারা জানছে। অবশ্যই এটা সব থেকে ভালো ব্যাপার। এবং এই এই এটাকে অস্বীকার করার কোনো জায়গাই নেই যে কম্বাইন্ড স্কুল যে কোনো মানে শুধু বাংলা মিডিয়াম বা শুধু ইংরাজি মিডিয়ামের থেকে অনেকটাই ভালো আর কি, যদি ঠিকভাবে সমস্ত কিছু কম্বাইন করা যায় তাহলে কেন নয়।
এবং এই প্রথম দিকে যেটা আমার কাছে সবাই প্রশ্ন আর কি করতো 2017 সালে যখন আমি স্কুল শুরু করেছি, যে স্যার দুটোই একসঙ্গে করাচ্ছেন, দুটো সিলেবাসকে কম্বাইন করে দিয়েছেন, তো বাচ্চাদের উপরে তো প্রেশারটা প্রচুর পড়বে। তো আমি এটা নিয়ে অনেকদিন ধরে রিসার্চ করেছিলাম যে প্রেশার না দিয়ে, কারণ দুটো সাবজেক্ট দুটো করে বই পড়ছে। তো প্রথম থেকে তো আমি তো বোঝাতাম, অনেকেরই কনফিউশন থাকতো যে দুটো বই কি করে পড়বে। যখন 6 মাস এক বছর পড়লো ওরা বইগুলো, তখন প্রত্যেকটা প্যারেন্টসই দেখতে পাচ্ছে না স্যার আমার বাচ্চারা তো ইজিলি দুটো করে বই প্রত্যেক সাবজেক্টের ইজিলি সলভ করে দিচ্ছে, ওদের কোনো অসুবিধাই হচ্ছে না। তো এই প্রবলেমটাও কিন্তু সলভ হয়ে গেছে। অনেকের মনে হতে পারে দুটো সিলেবাসকে কম্বাইন করে দিয়েছে, সায়েন্সের দুটো বই, ম্যাথের দুটো বই, তাহলে কি করে এরা পড়বে বা কি ব্যাপারগুলো হবে। আমরা ওই রকমই বই সিলেক্ট করি, ওই টাইপেরই সিলেবাসগুলো তৈরি করি। আমরা এটা না যে শুধু একটা অঙ্ক বই, এই অঙ্কের একটা বাংলা বই একটা ইংলিশ বই তুলে নিয়ে আসলাম আর দিয়ে দিলাম বাচ্চাদেরকে। এটার উপরে রীতিমতো রিসার্চ করে এবং বাচ্চারা কিভাবে ডেভেলপ হচ্ছে তার উপরে বেস করে আমরা সেটা প্রতিনিয়ত বইগুলো চেঞ্জও করি। অনেক সময় দেখা যায় কি আমাদের দেখে দু একটা স্কুল কপি করেছিল অন্যান্য দিকে, তো 2 বছর কপি করার পরে আবার নিজেদের জায়গায় ফিরে গেছে। এবার প্রবলেম হচ্ছে কপি করেছে এবার আমাদেরকে দেখে, আমরা তো 8 বছর ধরে এটার উপরে রিসার্চ করে যাচ্ছি, আমরা তো প্রত্যেক বছর চেঞ্জ করছি ব্যাপারগুলো, যে না আজকে আমাদের বাচ্চাগুলোর স্ট্যান্ডার্ড এখানে আছে, তাহলে সিলেবাসটা এইভাবে একটু চেঞ্জ করতে হবে, বা এইভাবে এর পরের লেভেলটা এইভাবে বইগুলো চেঞ্জ করতে হবে। তো ওরা ওখানে ফেসে গেছে, ওরা একবার ভেবেছে হয়তো আচ্ছা কপি করে নিলাম আমরাও এইভাবে চালাবো, তো সেটা ব্যাপার না।
না।
এটার উপরে দীর্ঘদিনের একটা রিসার্চ রয়েছে এবং আমরা প্রতিনিয়তই সেটার উপরে রিসার্চ করে চলেছি যে বাচ্চার জন্য কোনটা বেনিফিট হবে, কোনটা বেটার হবে।
হুম, হ্যাঁ, অবশ্যই এটা একটা বড় গবেষণার বিষয়বস্তু বটেই। কারণ এই যে তুমি যেটা ঠিক বললে যে আমরা প্রতি বছর চেঞ্জ করছি কোন বাচ্চার কোনটা হলে ঠিক হয়, যে পার্সোনালাইজড ব্যাপারটা আনা, এটা বিরাট বড় একটা গবেষণার বিষয়বস্তু অবশ্যই। এবং মানে আমরা তো তোমরা এই নিয়ে কাজ করছো, সেটা সত্যিই খুব প্রশংসনীয়। এবং এটাকে বলা হচ্ছে সায়েন্টিফিক পেডাগজি। মানে তুমি অনেক কিছু শেখাচ্ছ অথচ প্রেসার পড়ছে না। তুমি অনেক কিছু শেখাচ্ছ কিন্তু বাচ্চার মতো করে এমন ভাবে তুমি সেটাকে পরিবর্তন করছো যে সে সেটা খুব ভালোভাবে শিখছে।
একদম।
কয়েকটা জিনিস আছে, যেমন ধরো সায়েন্টিফিক পেডাগজি, তারপরে ধরো ট্রিগারিং the learning process, যে হ্যাঁ মানে বাচ্চা কখন থেকে শেখা শুরু করলো, এই সমস্ত জিনিসগুলো হ্যাঁ অবশ্যই মানে এইগুলো হচ্ছে সায়েন্টিফিক পেডাগজির ব্যাপার, কিভাবে তুমি শেখাচ্ছ, কিভাবে তুমি বাচ্চাকে পড়াচ্ছ, কিভাবে তুমি বা তাকে গ্রুম করছো, এই পুরো ব্যাপারটাই এটার মধ্যে ইনভলভ।
হুম হুম।
এটার সঙ্গে কিন্তু আমার মনে হয় না যে তোমার মানে বাংলা মাধ্যম বা ইংরাজি মাধ্যমের কোনো সম্পর্ক আছে বলে। তুমি যেটা করছো সেটা কিন্তু বেশ ভালো রকমের একটা রিসার্চের ব্যাপার আর কি, যে কিভাবে প্রেশারটাকে ম্যানেজ করে নিয়ে দুটো ভাষাকেই একসঙ্গে শেখা যায়, শেখানো যায়। এটা কিন্তু চাইলে যে কোনো প্রত্যেকটা ইংরেজি মাধ্যম স্কুলেও কিন্তু বাংলা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ থাকে, আবার প্রত্যেকটা বাংলা মাধ্যম স্কুলে ইংরেজি সেকেন্ড সেকেন্ড ল্যাঙ্গুয়েজ থাকে। তো তারাও যদি চায়, তারাও কিন্তু ইচ্ছা করলেই গোটা ব্যাপারটাকে একটা ভালোভাবে সাইন্টিফিক পেডাগজি দিয়ে ভালোভাবে করতেই পারে।
হুম হুম হুম।
ওই তুমি যেটা বলছো যে অনেক কপি করার চেষ্টা করেছে।
একদম।
আহ,
তারা চাইলে আমাদের কাছে অবশ্যই হেল্প নিতে পারে। মানে এবার কি হচ্ছে, তুমি না আলোচনা করে করলে তো তুমি ব্যাপারটা বুঝতে পারবে না।
অবশ্যই।
তো আমার তো এটা 8 বছরের রিসার্চের ফলে করা হচ্ছে, বা আমাদের যারা ফ্র্যাঞ্চাইজ রয়েছে, যেগুলো যারা ফ্র্যাঞ্চাইজি নিয়েছে তাদেরকে আমরা ট্রেন করি।
একদমই তাই।
এবার তুমি ধরো নিজের একটা স্কুল চালাচ্ছে, হঠাৎ করে দেখলো ওই স্কুলটা এরকম করছে, চলো ওখানে এতগুলো স্টুডেন্ট আমরাও করে দিই। তুমি না বুঝে ব্যাপারটা করলে তখন তো বাচ্চাদের ক্ষেত্রে সেটা প্রবলেমটা ক্রিয়েট হবে।
হঠাৎ করে করলে হবে না।
এই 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 ব্যাপারগুলো তো বুঝতে হবে। আর এই যে কম্বাইন্ড স্কুলের জন্য আরেকটা জিনিস হচ্ছে, আজকে শুভব্রতের সাথে কথা হলো, ওর আইআইটি খড়গপুরের একটা ফ্রেন্ড আর কি, ওরা একসাথে পিএইচডি করেছে, ও বোধহয় হরিয়ানাতে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তো ও বললো ওখানে তোর ও স্কুল নিয়ে খুব ইন্টারেস্টেড, একটা স্কুল ও খুলতে চাইছে কম্বাইন্ড স্কুল নিয়ে। তো ওখানকার ল্যাঙ্গুয়েজ অবশ্যই ওখানকার যে লোকাল ল্যাঙ্গুয়েজ হিন্দি, হিন্দি আর ইংলিশটা ওদের থাকবে সেখানে। মানে তুমি ভাবো এই স্কুলটাকে আমরা কি করে মানে পুরো ইন্ডিয়াতে এক্সপ্যান্ড যদি করি আমরা বা করব, তো দেখো উড়িয়াতে, উড়িষ্যাতে যখন খুলছি আমরা কিন্তু উড়িয়া ভাষা আর ইংলিশ ভাষা, ইংলিশ দুটো থাকছে, দুটো শিখছে, মানে লোকাল ল্যাঙ্গুয়েজটা কিন্তু থেকে যাচ্ছে।
লোকাল ল্যাঙ্গুয়েজ।
তো এতে লোকাল লোকাল ল্যাঙ্গুয়েজের কোনো সমস্যা হচ্ছে না। গভর্নমেন্টের এর দিকে একটু দেখা উচিত। আমরা অনেকবার ট্রাই করেছি গভর্নমেন্টের কাছে যাওয়ার, যে গভর্নমেন্ট অনেক সময় চেষ্টা করছে ইংলিশ মিডিয়াম স্কুল খোলার, বুঝতেই পারছে না যে ইংলিশ মিডিয়াম স্কুল খোলার কোনো দরকারই নেই ইংলিশটা শেখানোর জন্য। Combined school is the best option. এখানে পড়ে তো দুটো জিনিস, আমাদের ভাষাটাও তো আর দূরে সরে যাচ্ছে না। অনেকে তো বাংলা ভাষায় যে আমার ছেলের বাংলাটা ঠিক আসে না, এই ব্যাপারটা চলে আসছে পড়ে ইংলিশ মিডিয়ামে পড়ে। তো আমি যদি কম্বাইন্ড স্কুলে দুটো ভাষা প্যারালালি শিখতে পারছি, তো আমার এখানে গভর্নমেন্টেরও উচিত না যে এক্সট্রা করে কোনো ইংলিশ মিডিয়াম স্কুল খোলার, মনে হয় না দরকার আছে। তো এই ব্যাপারগুলো যদি দেখে তো বেটার হয় আর কি।